নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন আমার YouTube channel journey with Abhijit. তো সোজাসুজি টপিকে আসি। এই যে দেখতে পাচ্ছেন সাম্রাজ্য আমার, এটা একটা বড় ট্যুরের একটা প্রস্তুতি। তো কোথায় যাচ্ছি কালকে আমরা যাচ্ছি উত্তরাখণ্ডে। তো উত্তরাখণ্ডে কোথায় আমরা পার্টিকুলার যাচ্ছি সেটা এখন আমি বলছি না। আর উত্তরাখণ্ডে যাওয়া মানে পাহাড়ে যাওয়া মানেই একটা ট্রেকের ব্যবস্থা থাকে। তো ট্রেকের সাজ সরঞ্জাম হিসাবে এই যে দেখতে পাচ্ছেন করেছি জোগাড়জান্তি যেটুকুনি পেরেছি। তো কি কি নিয়ে যাচ্ছি এই পাহাড়ে ট্রেক করতে গেলে যেটা লাগবে আর কি, প্রথম দরকার একটা ভালো জ্যাকেট। এই যে দেখতে পাচ্ছেন পুরো প্যাকিং করা, এটা -5 ডিগ্রি। এটা ডেকাথলন থেকে আমি নিয়েছি অনলাইনে। এটার দাম অফারে 2000 টাকা পড়েছে। এটা খুলছি না আর, এটা যথেষ্ট। এটা আপনার বরফ এবং বৃষ্টি দুটোই ইয়ে করতে পারবে, রোধ করতে পারবে। এটা সুন্দর প্যাকিং করেছি, এখন আর খুলতে চাইছি না, প্যাকিং করাটা খুবই ঝামেলার কাজ। আচ্ছা এবার চলুন, আচ্ছা এটা গেল জ্যাকেট। এবার হচ্ছে প্যান্ট। এই যে দেখছেন এই প্যান্টটা, এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি, ট্রিপল কোম্পানির। এটার দাম পড়েছে প্রায় 1200 টাকার মতন। এটা কিন্তু একদম মানে দেখতে পাচ্ছেন একদম ইয়ে হয়ে যাচ্ছে, হাতের মধ্যে চলে আসছে। এটা কিন্তু আপনার মানে কুইক ড্রাই, মানে খুব তাড়াতাড়ি কিন্তু এটা ভিজে গেলেও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এটা হাফ প্যান্টও করা যায়। এই যে দেখুন এখানে চেন সিস্টেম আছে, এখানে হাফ প্যান্টও করা যায়। এইসব প্যান্ট কিন্তু ট্রেকিংয়ের জন্য খুবই দরকার, কারণ জিন্স হ্যাঁ বা অন্য কোনো কটনের প্যান্ট কিন্তু ট্রেকিংয়ের জন্য একদম সুইটেবল না, ঠিক আছে। এবার নেক্সট আসছি এর ভেতরে কি পরবো। ভেতরে এই জ্যাকেটটা যে অনুযায়ী ঠান্ডা রোধ করবে -5 ডিগ্রি, সেই হিসাবে আমি ভিতরে একটা উলিকটের একটা গেঞ্জি পরতে পারি, না তাও যদি না হয় এখানে একটা নিয়েছি ফুল হাতা ইনার টাইপের। এই যে আমি সব রোল করে রেখেছি, এগুলো আর খুলছি না এখন, এগুলো সব ফুল হাতা এটা। আর টি শার্ট আছে, সবই কিন্তু কুইক ড্রাই, মানে কটন কিছুই না। আমি কিন্তু এই ট্রেকিংয়ের জন্য কটনের কোনো গেঞ্জি কিন্তু আমি নিচ্ছি না। যেটা হরিদ্বারে পরবো আমরা সেটা কটন, কিন্তু ট্রেকিংয়ের সময় আমরা কিন্তু ভিতরে সবসময় একদম এই যে দেখতে পাচ্ছেন সফট, এগুলো খুব কুইক ড্রাই, ঘাম কিন্তু হবে না এগুলিতে, ঘাম চুষে নেবে, আর খুবই হালকা, এগুলি পরেও কিন্তু আরাম। তো এইসব টি শার্টগুলো আমি নিয়েছি, এগুলি আমরা হচ্ছে জ্যাকেটের ভেতরে পরবো। আর এটার ভিতরে নিচে ইনার পরার দরকার নেই, তবু আমি একটা নিয়েছি এখানে উলিকটের একটা, এই যে দেখতে পাচ্ছেন উলিকটের একটা নিয়েছি, এটা নিয়ে পরতে পারবেন আপনারা। আর এখানে নিয়েছি, আমার হাঁটুতে একটু সমস্যা আছে, আমার লিগামেন্ট ছেঁড়া আছে বা হাঁটুতে, তাই জন্য এটা একটা নি ক্যাপ নিয়েছি। মাথায় টুপি, এটা একটা ক্যাপ, আর কিছু গেঞ্জি নিয়েছি এখানে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সব ম্যাগি হাতা আর কি, দুটো ম্যাগি হাতা নিয়েছি। একটা নর্মালি হরিদ্বারে এদিক ওদিক ঘোরার জন্য বা যখন আমি হরিদ্বার থেকে বাইক নেব, তো বাইকে পরিচালনার জন্য একটা জিন্স নিয়েছি অনলি, আর কিচ্ছু নিইনি। আর এখানে একটা ট্র্যাক স্যুট প্যান্ট আছে, এখানে একটা ট্র্যাক স্যুট প্যান্ট আছে, আর একটা এখানে এই যে এখানে একটা ট্র্যাক স্যুট প্যান্ট আছে, দুটো মাত্র ট্র্যাক স্যুট প্যান্ট নিয়েছি, আর জিন্স কিছু নিইনি। আর মাত্র দুটো হাফ প্যান্ট নিয়েছি, এই যে দুটো হাফ প্যান্ট, ওই যদি হরিদ্বারে গঙ্গা স্নান করি তার জন্য, আর রাতে শোয়ার জন্য, আর পরে যাওয়ার জন্য একটা মাত্র হাফ প্যান্ট, ব্যাস, যতটা লাগেজ করানো যায়। সবথেকে দরকারি যেটা রেনকোট, যেটা আপনারা দেখতে পারবেন, আমাকে এটা হচ্ছে পর্যটক থেকে গিফট করেছে, সেটা ভিডিও থাকবে। এই রেনকোটটা কিন্তু অবশ্যই দরকার, রেনকোট কিন্তু ফেললে হবে না, রেনকোট একদম। আর এই যে হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভসটা খুব একটা দরকার হয় না, তবু আমি আমার লিস্টে রাখছি, যদি প্রয়োজন হয় তো ইউজ করবো, নাহলে ব্যাগেই থাকবে। আর একটা গুরুত্বপূর্ণ সব বিষয় হচ্ছে জুতো, জামা প্যান্ট জ্যাকেট ইত্যাদি আমরা কিন্তু ডবল ডবল নিই, জুতো কিন্তু আমরা একটাই নিই সবসময়। তাই জুতোটা সবসময় চেষ্টা করবেন ভালো গ্রিপওয়ালা জুতো। আমার জুতোটা পুরনো জুতো, কিন্তু ওয়াইল্ড ক্রাফটের জুতো, এটাতে আমি ট্রেক করতে পারবো। আর জুতোর গ্রিপটা একবার দেখুন ভালো করে। তো এই জন্যই বলছি জুতোটা সবসময় ভালো নেবেন। এটা আমার পুরনো জুতো, নতুন জুতো কিনিনি আমি, এটা আমার অনেক দিনের পুরনো জুতো, কিন্তু খুব কম ইউজ করেছি আমি। মোজা আপাতত একটাই নিচ্ছি, আমি হরিদ্বারে গিয়ে পারলে আর একটা কিনে নেবো, এখন আমার কাছে খুঁজে পাচ্ছি না, আছে হয়তো খুঁজে পাচ্ছি না। আর একটা নিচ্ছি হচ্ছে টুপি। টুপি আমি সাধারণত পরি না, তবু একটা টুপি নিয়ে, এই টুপি পরার অনেক দিনের ইচ্ছা, তাই একটা টুপি নিলাম, কারণ অন্তত হালকা বৃষ্টি হালকা তুষারপাতে এটা মেকআপ করবে, ঠান্ডা না থাকলেও অন্তত ফটোশ্যুটের জন্য অন্তত টুপিটা কাজে লাগবে, এর জন্য টুপিটা নিলাম। আর এই সুযোগে একটু টুপিও পরতে পারবো, এই জন্য এই টুপিটা নেওয়া। এটার দাম অনলাইনে নিয়েছে 450 টাকার মতন। আচ্ছা, এক্সট্রা একটা ব্যাগ আমি নিচ্ছি। এটা আমি যখনই ট্রেক করব, এত বড় এত কিছু জিনিস নিয়ে তো আমি ট্রেক করতে পারবো না, এর জন্য একটা ছোট ব্যাগ নিতে হবে। জলের বোতল, আমার পাওয়ার ব্যাংক, ক্যামেরা, টুকিটাকি ওষুধপত্র বা এক সেট জামা কাপড় ক্যারি করার জন্য এই ব্যাগটা, কারণ অত বড় ব্যাগ নিয়ে এত জিনিসপত্র নিয়ে আমি বা কেউই ট্রেক করতে পারবে না। তো এই জন্য একটা ছোটো ব্যাগ নিতে হবে অবশ্যই। আর এখানে আছে সানগ্লাস। সবসময় যখনই পাহাড়ে ট্রেক করবেন, বিশেষ করে যেখানে বরফ পড়ে বা বরফ থাকে, সেখানে একটা ভালো মানে আলট্রাভায়োলেট যে রশ্মি আছে, সেই রশ্মি প্রোটেক্ট করা কোনো চশমা আপনারা ইউজ করবেন, সে যে কোনো ব্র্যান্ডেড কোম্পানি হলেই হবে। তা আমি এখানে একটা রেব্যানের চশমা, এই যে এটা আমি ইউজ করছি। তো একটা চশমা অবশ্যই নেবেন। আর এছাড়াও ওষুধপত্র, বিশেষ করে ORS, dry ORS নিয়ে নেবেন, জলে গুলে খেতে পারবেন। এই যে আমি অনেকগুলো নিয়ে নিয়েছি এখানে। ORS আছে এবং পেট ব্যথা, পায়খানা, জ্বর, সর্দি, কাশি, বমি ইত্যাদি, আর যে ভলিনি, বিভিন্ন রকমের ওষুধ যা যা কমন লাগে, গ্যাস, হ্যাঁ, আরও প্রচুর ওষুধ আছে এখানে। তো এরকম আপনারা এটা নিজের মতন করে নিতে পারবেন, যার যার, আর এমনি যার যদি কারো পার্সোনাল ওষুধ থাকে সেটা, তো এই ওষুধগুলো আপনারা নিতে পারবেন। তবে ORS কিন্তু একদম মাস্ট। আর কিছু ড্রাই ফ্রুট আমি এখানে নিয়ে নিই, কারণ আমি এটা হরিদ্বার থেকে নিয়ে নেবো। ড্রাই ফ্রুট বলতে খেজুর, আপনার কাজু, তারপরে আমন্ড, হ্যাঁ, আর ক্যাডবেরি চকলেট অবশ্যই নেবেন। হ্যাঁ, এটা রাস্তায় যেতে যেতে ট্রেক করার সময় একটু একটু করে খেলে খুবই ক্যালোরি তৈরি হয়, এটা শরীরের পক্ষেও খুব ভালো। ভারী খাবার খাবেন না, হালকা খাবার খাবেন, আর জলের বদলে এটা খাবেন একটু একটু করে, একবারে না তাও। আর এখানে একটা কর্পূর নিয়েছি, এটা সবাই জানেন, শ্বাসকষ্ট হলে একটু গন্ধ শুকলে এটা ঠিক হয়ে যায়, তো জাস্ট নেওয়া আর কি, এখন পর্যন্ত দরকার পড়েনি আমার। আর কিছু এই যে তেল, সাবান আর টুথপেস্ট, শ্যাম্পু, এগুলি ছোটোখাটো করে নিয়েছি। এখানে একটা হ্যান্ড স্যানিটাইজার নিয়েছি। আর আরও কিছু দরকারি জিনিস যেটা আমার পার্টনার কার্তিকদা নিচ্ছে, ওটা পরে না দেখালেও নয়, আমি যেটা নিচ্ছি সেটাই মেন এখানে, ম্যাক্সিমামটা আমিই নিচ্ছি। হ্যাঁ, টুকটাক জিনিস কার্তিকদা নিচ্ছে। আর এবার আসি ক্যামেরার কথায়। আর আমার এই ট্রিপে যে মানে শ্যুট করব যত ভিডিও, যেটাতে শ্যুট হচ্ছে DJI Osmo Pocket 2, ওইটাতে হবে। প্লাস DSLR দেখতে পাচ্ছেন ক্যাননের, এটা হচ্ছে 200D, এটাতে কিছু শ্যুট করব। প্লাস আমার ফোন রয়েছে, আর এছাড়াও একটা ছোট্ট ক্যামেরা রয়েছে, অ্যাকশন ক্যামেরা, এই যে এটা ছোটো একটা রয়েছে, এটা বৃষ্টি বাদলের সময় কাজে লাগবে। এটা ওয়াটারপ্রুফ করে নিয়েছি এবং কেস লাগানো আছে। এটাতে অল্প কিছু ভিডিও যদি করার দরকার হয় তাহলে করব, কারণ আমি অলরেডি দুটো চিপ নিয়ে নিয়েছি, আশা করি DJI-তেই হয়ে যাবে। আর এটা যেটা থাকে আলাদা, ঠিক আছে। আর পাওয়ার ব্যাংক কিন্তু একদম অবশ্যই মাস্ট, সে আপনারা ভিডিও করুন বা না করুন। এই দেখুন কে চলে এসছে, দেখতে চলে এসছে। পাওয়ার ব্যাংক কিন্তু অবশ্যই নেবেন, ভিডিও করুন বা না করুন, ফোনের জন্য অন্তত। আমি দুখানা পাওয়ার ব্যাংক নিচ্ছি, এই দুটো পাওয়ার ব্যাংকই ফুল একেবারে। এবার দেখব আমি এই দুটো পাওয়ার ব্যাংকে কতক্ষণ কদিন আমি চার্জ চালাতে পারি, এটা দেখার আছে। পাওয়ার ব্যাংকটাই ওজন প্রায় 700-র মতন দুটো মিলিয়ে, অনেক ওজন হয়ে যাবে, কিন্তু নিতে হবে, কিছু করার নেই, এগুলো সব দরকারি জিনিস। তার মধ্যে ক্যামেরা আছে, এই যে একটা ছোটো লাইট আছে একটা, যে লাইট আছে, এগুলি রাত্রেবেলা যদি কোনো কারণে লাগে তো টর্চেরও কাজ হয়ে যাবে আর ক্যামেরারও কাজ হয়ে যাবে। আর একটা জিনিস যেটা বলছি, যেটা ক্যামেরাটাতে শ্যুট হচ্ছে আমার স্ট্যান্ডে যে লাগানো আছে DJI Osmo Pocket 2টা, সেটা নতুন আমি একটা স্ট্যান্ড কিনেছি, খুব সুন্দর একটা স্ট্যান্ড, যেটাতে আপনি মোবাইল থেকে শুরু করে এই DJI Pocket 2 বা এই DSLR সব কটা কিন্তু আপনি এখানে স্ট্যান্ড করতে পারবেন। খুব সুন্দর সিঙ্গেল এবং খুবই লাইট ওয়েট। আমি সেটা আপনাদের দেখাবো। আর এই যে আমার নতুন ব্যাগ, ঠিক আছে, দেখছেন, এইসব ব্যাগই কিন্তু নিতে হয়, এসব ব্যাগই কিন্তু নিতে হয় বিশেষ করে ট্রেকিংয়ে যাওয়ার সময় এবং সিঙ্গেল জার্নির সময়। ট্রেকে মানে এই ট্রলি ব্যাগ বা অন্য জাতীয় কোনো ব্যাগ নিলে কিন্তু ঠিক পোষাবে না বা মানায়ও না। এইসব ব্যাগই কিন্তু ট্রেকিংয়ের জন্য একদম বেস্ট। তো এই ব্যাগটা আমি কিনেছি, এটাও অনলাইন দিয়ে কিনেছি নতুন। এটার দাম পড়েছে প্রায় 1000 টাকা। জানি না ব্যাগটা কীরকম হবে, 1000 টাকার ব্যাগ। এবার এটা ইউজ করবো তবে আমি এটার ফিডব্যাক দিতে পারবো, এখন আমি ফিডব্যাক দিতে পারবো না এটা কেমন কি। এটা ঘুরে আসি তারপর এটা ফিডব্যাক দিতে পারবো। এমনি দেখতে সবই ঠিকঠাক আছে। এটা 80 লিটারের ব্যাগ বলছে। গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে ভালো একটা ট্রেকিং শু, ট্রেকিং প্যান্ট, একটা ভালো জ্যাকেট, রেনকোট আর ORS, টুপি, সানগ্লাস আর পাওয়ার ব্যাঙ্কটা অবশ্যই ফোনের জন্য বিশেষ করে। আজ হচ্ছে 31শে মে, আর এই যে রাতে সব গুছিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি, এগুলি আমি নিয়ে যাব। কালকে আমাদের জার্নি চালু, 1 তারিখে, কালকে 1টার সময় ট্রেন আছে। আর পুরো গুছিয়ে আমি একবার আপনাদের দেখাবো ব্যাগটা কীরকম হয়। তো চলুন গুছিয়ে নিই আগে। কোম্পানিটা দেখা একবার। তো বন্ধুরা, যে কোম্পানি দেখতে পাচ্ছেন, কোম্পানির নাম ক্রেও, এরকম টাইপের কিছু একটা নাম, যাই হোক দেখে নেবেন। এটা আপনার অ্যামাজনে পেয়ে যাবেন। এবং এটা একটু দেখা, খুলে দেখা কত লম্বা হয়। এই স্ট্যান্ডে কিন্তু আপনারা DSLR এবং অন্যান্য ক্যামেরাও হোল্ড করতে পারবেন। খুব সুন্দরভাবে হোল্ড হয় এবং খুব লাইট ওয়েট। তো যে দেখছেন DSLR কিন্তু হোল্ড করে গেছে। আর বেশি লম্বা করলে DSLR কিন্তু রাখা যাবে না। এটা মানে জাস্ট মিডিয়াম হাইটে এটা DSLRটাকে হোল্ড করবে। আর এমনি ফোন বলুন বা অ্যাকশান ক্যামেরা বলুন যে কোনো, সেটা কিন্তু পুরো এটা 5 ফুটের মতন প্রায় লম্বা আছে। একবার লম্বা খুলে দেখা, এ ক্যামেরাটা খুলে না একবার। দেখছেন বন্ধুরা কতটাই লম্বা হচ্ছে। তো এইটা খুব ভালো একটা জিনিস পেয়েছি, আপনারাও চাইলে এটা কিন্তু কিনতে পারেন।
তো বন্ধুরা, আমার এই যে ব্যাগ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর ভারী হয়েছে, শুধু টুপিটাই বাইরে রয়েছে আর আমার কিছু ক্যামেরা জিনিসপত্র যেটা আমি ছোটো ব্যাগে নেব সেগুলি বাইরে রয়েছে, আর বাদ বাকি এখানে সব প্যাকিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রায় 0.75 ঘন্টা লাগলো ব্যাগটা প্যাকিং করতে। কালকে আরেকবার ফাইনাল টাচ দেবো, দেখা যাক কীরকম হয়।